আপনাদের সাথে শীঘ্রই ইনশাল্লাহ দেশের মাটিতে ইনশাল্লাহ দেখা হবে।
BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা চলছে। শীঘ্রই তিনি ফিরছেন এমন বার্তা BNP র নেতারা দিলেও তার প্রত্যাবর্তনের নির্দিষ্ট দিনক্ষণ এখনও জানানো হয়নি। দলের শীর্ষ নেতৃত্ব বলছে, প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে, তবে সিদ্ধান্ত রাজনৈতিক বাস্তবতা ও নিরাপত্তা বিবেচনায় দেওয়া হবে। দলীয় একটি সূত্র জানিয়েছে, তারেক রহমান আগামী আগস্টের শেষ দিকে দেশে ফিরতে পারেন, যদিও এটি এখনও চূড়ান্ত নয়। আসন্ন জাতীয় নির্বাচন, দেশের রাজনৈতিক পরিস্থিতি ও ব্যক্তিগত নিরাপত্তার বিষয়গুলো তার প্রত্যাবর্তনের সময় নির্ধারণে গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয় হয়ে উঠেছে। সূত্র বলছে, জুলাই আগস্টে ফেরার সম্ভাবনা থাকলেও বর্ষাকালের বৈরী আবহাওয়ার কারণে বড় আকারের গণ অভ্যর্থনার প্রস্তুতিতে বিঘ্ন ঘটতে পারে। তাই দল ভিন্ন সময়ে ভাবছে, বিশেষ করে নির্বাচনের তফসিল ঘোষণার আগে বা পরে, যাতে তার আগমন রাজনৈতিকভাবে কার্যকর হয়। এর মধ্যেই গুলশানের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে তারেক রহমানের থাকার প্রস্তুতি চলছে। একসময় এই বাড়িটি ব্রিটিশ আমেরিকান টোব্যাকোর কাছে ভাড়া দেওয়া হয়েছিল, তবে তারা সরে যাওয়ার পর সেখানে সংস্কার কাজ শুরু হয়েছে। ধারণা করা হচ্ছে, দেশে ফিরলে তিনি সেখানে থাকবেন। দুই হাজার সাত সালে সাত মার্চ এক এগারোর সময় তারেক রহমান গ্রেপ্তার হন এবং দুই হাজার আট সালে জামিনে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য লন্ডনে যান। এরপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। দীর্ঘ সতেরো বছর পর তার দেশে ফেরার আর কোনো আইনি বাধা নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দলের বিভিন্ন পর্যায়ের নেতারা ইতোমধ্যে ঘোষণা দিয়েছেন, তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে তারা প্রস্তুত। গত দশ জুন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারেক সাহেব নিশ্চয়ই দেশে ফিরবেন, অবশ্যই ফিরবেন শিগগিরই। একই ধরনের বক্তব্য দেন BNP র যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিও। BNP র রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠ এক বিশ্লেষক মনে করেন, তারেক রহমানের প্রত্যাবর্তন দুটি সম্ভাবনার উপর নির্ভর করছে।